আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আম্মা জানের কাছে চিঠি লিখে ভাইকে বলে দেয়, ও ভাই যাও, তুমি তোমার দেশে চলে যাও, তুমি আমার দেশে ফিরে যাও, মায়ের কাছে চলে যাও, আম্মা জানের কাছে আমার লেখা চিঠিটা পৌঁছে দেবে। আম্মা জানের কাছে চিঠি লিখে দিল, ও মা আমার শরীরের অবস্থা ভালো না, ও মা আমি এমন একটা মহিলার উপকার করেছিলাম, এমনি ভাবে সেই উপকার করার কারণে আমার শরীরটা বড় অসুস্থ, আমি রাতের বেলা আমি দুঃস্বপ্ন দেখি মা, আমি আর দেশে ফিরে গেলাম না, আমি হিন্দুস্তানের জমিনে থেকে গেলাম, হিন্দুস্তানের জমিনে থেকে আমি আল্লাহ পাকের দ্বীন, আমি আল্লাহ পাকের ইসলাম, আমি রাসূলের রিসালাতটা মানুষের মাঝে পৌঁছে দেব। আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পিছন থেকে আওয়াজ হচ্ছে না, পিছনে সবাই মিলে একবার দেন না নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এখানে তো কোনো ব্যক্তির নাম দ্বারা হচ্ছে না, এখানে নাম দ্বারা হবে, ধ্বনি দেওয়া হবে, জয় ধ্বনি সেই স্রষ্টার। সকলে মিলে একবার দেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আম্মা জানের কাছে চিঠি পাঠিয়ে দিলেন, চিঠি পাঠিয়ে দিলেন, উনি আর দেশে ফিরে গেলেন না। নওজোয়ানেরা, তরুণেরা, পর্দা নাসিন আম্মা জানেরা, বোনেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে ইসলাম প্রচার করতে শুরু করে দিলেন। ওনার মুরিদ মুতাকিনরা বেড়ে গেল, মুরিদ মুতাকিন অনেক হয়ে গেল। কিন্তু উনি রাতের বেলা মাঝে মাঝে স্বপ্ন দেখতে থাকেন, ওই স্বপ্ন মাটি বলতে থাকে, হাজী আলী শাহ তুমি বললে আমার মধ্যে আসবে, যে চাপ যে কষ্ট তুমি আমাকে দিয়েছো তার থেকে অনেক গুণ বেশি কষ্ট আমি তোমাকে দেব। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদ মুতাকিনদেরকে নিয়ে একদিন বলছেন, ওসিয়াত করছেন, ও আমার মুরিদ মুতাকিনেরা, আমি হাজী আলী শাহ তোমাদের কাছে ওসিয়াত করে গেলাম, তোমাদেরকে জানিয়ে গেলাম, আমি হাজী আলী শাহ যখন মারা যাব আমাকে তোমরা মাটিতে দাফন করবে না, আমরা আমাকে তোমরা মাটিতে কবর দেবে না, আমাকে কফিন বন্দি করে আমাকে সমুদ্রে ভাসিয়ে দেবে, আমাকে মাটির মধ্যে দেবে না, মাটির মধ্যে দেবে না, আমাকে নদীতে ভাসিয়ে দেবে। নওজোয়ানেরা, আব্বারা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াতটা করে গেলেন। ঠিক তারপরের বছরে হুজুর আমার ওসিয়াত করার পরে হুজুর আমার হজের উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে মদিনা শরীফে রওনা দিলেন, মক্কা জমিনে রওনা দিলেন। মক্কা জমিনে যেতে যেতে উনি পানির জাহাজের মধ্যে ইন্তেকাল করেন। ওনার মুরিদ মোতাকিন্না সঙ্গে ছিল, হুজুরকে তো কবর দেওয়া যাবে না। ওসিয়াতের কথাটা উপস্থিত সকলকে জানিয়ে দেওয়া হলো, সকলকে বলা হলো। তখন হুজুরকে কাফন পরিয়ে কফিন বন্দি করে দিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল।
সমুদ্রে ভাসিয়ে দেওয়া হচ্ছিল। হুজুর ওই ওসিয়াতের সঙ্গে সঙ্গে আরো একটি ওসিয়াত করেছিলেন, বাবা আমাকে সমুদ্রে ভাসিয়ে দেবে, আর যে ব্যক্তিটা আমাকে চিনতে পারবে, যদি তোমাদের মধ্যে কেউ আমি হাজী আলী শাহ আমাকে দেখে চিনতে পারো যে আমি তোমাদের পীর, আমি তোমাদের ওলি, তাহলে তোমরা তারপরে আমাদের দাফনের ব্যবস্থা করো, যদি তোমরা আমাকে কোথাও পাও। তো যে জায়গায় আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার এখন আছে, ওই জায়গাতে ওনার মুরিদ মোতাকিনরা পেয়েছিল, তাই ওই জায়গাতে ওনার সমাধি করা আছে, কবর কোন মাজার করা আছে। সকলে বলি না সুবহানাল্লাহ। কবরের কতটা ভয় করেছেন একটু ভাবুন। সামান্য মাটিতে আঘাত করেছেন, আঘাত করার কারণে তিনি বলেছিলেন যে আমাকে যেন কবরে না দাফন করা হয়। ওনার মাজারটা ওই জায়গায় কেন হয়েছে? ওই মাজারটা ওখানে কেন হয়েছে? হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি একজন ব্যবসায়ী মানুষ, পৃথিবীর সমস্ত দেশে ব্যবসায়ী করতেন, ব্যবসা করতেন। নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে নামাজ আদায় করে বাড়ি ফিরছেন, গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছেন, বাড়ি ফিরছেন। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি যেতে যেতে দেখলেন একজন একজন মহিলা একজন মহিলা ক্রন্দন করছে, কান্নাকাটি করছেন। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলা নিকটে চলে গেল। ওই মহিলার কাছে যে জিজ্ঞাসা করে, ও মা, তোমার কান্নার কারণটা কি? তুমি কেন ক্রন্দন করো, কেন কান্নাকাটি করো? ওই সময় ওই মহিলা জবাব দেয়, ওই মহিলা উত্তর দেয়, ও হাজী আলী শাহ, আমি এমনি এমনি কাঁদি না বাবা, এমনি এমনি কাঁদি না। ও হাজী আলী শাহ, আমি দোকান থেকে তেল নিয়ে যাচ্ছিলাম, আমি তেল নিয়ে যাচ্ছিলাম, বাড়িতে যাচ্ছিলাম, রাস্তায় যেতে যেতে হোঁচটকে আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম, আমার হাতে বোতলটা ছিল, তেলের বোতলটা পড়ে গেল। তেলের বোতলটা পড়ে যাওয়ার পরে ডালা খুলে সমস্ত তেলগুলো মাটিতে পড়ে গেল, মাটি আমার তেলগুলো চুষে নিয়েছে। আমার কাছে আর পয়সা নাই, আমার কাছে আর পয়সা নাই তেল কেনার মতো। ও হাজী আলী শাহ, এখন যদি আমি খালি বোতলটা হাতে করে বাড়ি চলে যাই, বাড়িতে ফিরে যাই, ও হাজী আলী শাহ, তাহলে আমার স্বামী আমার স্বামী আমার উপরে জুলুম করবে, আমার অত্যাচার করবে, আমার মারধর করবে, আমি এখন কি করব? এই ভয়ে আমি এখানে ক্রন্দন করি।
আমি যদি এখন খালি হাতে যাই, আমার স্বামী আমাকে বকাবকি করবে, মারধর করবে, আমি খুব গরিব মানুষ, আমার কাছে আর তেল কেনার মতো টাকা নেই। ও নওজোয়ানেরা, ও সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহর ওলিদের পাওয়ারটা একটু বুঝুন, আল্লাহর ওলিদের মহাব্বত কেন করবেন একটু চিন্তা করুন, একটু ভাবুন। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বলতে লাগে, ও মা চলো, কোন জায়গায় তোমার তেলটা পড়ে গেছে, কোন জায়গায় তোমার তেলটা চুষে নিয়েছে। মহিলা হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে নিয়ে সেই জায়গাতে নিয়ে গেল। সেই জায়গাতে যাওয়ার পরে সেই জায়গাতে যাওয়ার পরে হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি একটা আঙুল সেই মাটিতে দিল, মাটিতে দিল, মাটিতে ঢুকিয়ে দিল। মাটি মাটিতে ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে ওই জায়গা থেকে তেল পিনকি দিয়ে বার হতে শুরু করে দিল। ওই মহিলা তখন তার বোতলটা নিয়ে তার তেলগুলো বোতলে ভরে নিল। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তেলগুলো ভরে নিয়েছে। তেল ভরে নেওয়ার পরে স্বাভাবিক মহিলা একটা চিন্তায় ছিল যে কি হবে, উপায় কি হবে। তো উনি চলে গেলেন বাড়িতে, খুশি মনে চলে গেলেন। আর হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার, তিনিও তানার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে রাত্রে যখন তিনি ঘুমাচ্ছেন, হঠাৎ দুঃস্বপ্ন দেখতে শুরু করে দিলেন, খারাপ স্বপ্ন দেখতে শুরু করেছেন। কি স্বপ্ন দেখছে?
ও আমার আব্বা জানেরা, সোনার মানিকেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা শুয়ে আছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন কবর যেন বলে, ও হাজী আলী শাহ, তুমি আমাকে আঘাত করেছো, আমি তো তোমার কাছে কোনো অন্যায় করিনি, তোমার কাছে কোনো অপরাধ করিনি। ও হাজী আলী শাহ, তুমি আমাকে কেন আঘাত করলে? আমি তো কোনো অন্যায় অপরাধ তোমার কাছে করিনি, তুমি আমার মধ্যে তোমার আঙুলটা তুমি ঢুকিয়েছো, আমার কি কষ্ট লাগেনি, আমার কি ব্যথা লাগেনি? ও হাজী আলী শাহ, আমার মধ্যে তোমাকে আসতে হবে, আমি কবর, আমি মাটি, আমার মধ্যেই তো তোমাকে দেওয়া হবে। তুমি যত গুণ কষ্ট, যত গুণ চাপ ব্যথা আমাকে দিয়েছো, তার থেকে অনেক গুণ কষ্ট ব্যথা ও হাজী আলী শাহ তুমি যখন আমার মধ্যে আসবে আমি তোমাকে দেব।
হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে। এই স্বপ্ন দেখার পর উনি বড্ড চিন্তায় পড়ে গেলেন। নিজে নিজে চিন্তা করলেন, সেই তো আমি একজনকে উপকার করেছি ঠিকই আছে, কিন্তু অপরদিকে আমি যে কাজটা করেছি এটাও ঠিক নয়। আমি তো মাটিকে কষ্ট দিলাম, আঘাত দিলাম, ও তো সত্যি আমার কাছে অন্যায় করেনি, ও তো ওই মহিলার কাছে অন্যায় করেছে। তো এই চিন্তা করতে করতে সামান্য, আচ্ছা এমন একটা কিছু বিষয়, এটা
মাটিকে আঘাত দিয়েছে, এমন একটা খুব একটা কঠিন বিষয় কি বলে মনে হয়? কথা বলে না, খুব কঠিন বিষয় কি? খুব একটা কঠিন বিষয় বলে মনে হয় না। তারপরেও এই সামান্য এই বিষয়টা নিয়ে উনি বিরাট গভীরভাবে ভাবলেন। কেন ভাবলেন? কারণ কবর মাটিতেই তো হবে, নাকি অন্য কোথাও? এই কবরেই তো আমাকে যেতে হবে, এই মাটির মধ্যে যেতে হবে। তাহলে কবর জীবন, আমি তো দুনিয়ায় সারা জীবন থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন মউত হয়ে যাবে তখন তো এই কবরে আমাকে দেবে। আর কবরের আযাব তো বড় ভয়ঙ্কর, রাসূলুল্লাহ বলেছেন, জানিয়ে গেছেন। তাহলে আমি হাজী আলী শাহ কিভাবে কবরের কষ্ট, এই বেদনা আমি কিভাবে সহ্য করব? এটা সম্ভব নয়। এই চিন্তা ভাবনা করতে করতে উনি রোগগ্রস্ত হয়ে পড়লেন। ওনারা দুই ভাই ভারতবর্ষের জমিনে, হিন্দুস্তানের জমিনে চলে আসলেন ব্যবসার জন্য। ব্যবসায় আসার পর উনি আর নিজের দেশে ফিরে গেলেন না। উনি ছিলেন বোখারার মানুষ, আর বোখারায় ফিরে গেলেন না, ওনার ভাইকে পাঠিয়ে দিলেন, দেশে পাঠিয়ে দিলেন। আর মা বেঁচে ছিল, মায়ের অনুমতি নিয়ে হিন্দুস্তানে এসেছিল। মায়ের কাছে একটা চিঠি লিখলেন।
আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আম্মা জানের কাছে চিঠি লিখে ভাইকে বলে দেয়, ও ভাই যাও তুমি তোমার দেশে চলে যাও, তুমি আমার দেশে ফিরে যাও, মায়ের কাছে চলে যাও, আম্মা জানের কাছে আমার লেখা চিঠিটা পৌঁছে দেবেন। আম্মা জানের কাছে চিঠি লিখে দিল, ও মা আমার শরীরের অবস্থা ভালো না, ও মা আমি এমন একটা মহিলার উপকার করেছিলাম, এমনি ভাবে সেই উপকার করার কারণে আমার শরীরটা বড় অসুস্থ, আমি রাতের বেলা আমি দুঃস্বপ্ন দেখি মা, আমি আর দেশে ফিরে গেলাম না, আমি হিন্দুস্তানের জমিনে থেকে গেলাম। হিন্দুস্তানের জমিনে থেকে আমি আল্লাহ পাকের দ্বীন, আমি আল্লাহ পাকের ইসলাম, আমি রাসূলের রিসালাতটা মানুষের মাঝে পৌঁছে দেব।
আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পিছন থেকে আওয়াজ হচ্ছে না, পিছনে সবাই মিলে একবার দেন না নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এখান তো কোনো ব্যক্তির নাম দ্বারা হচ্ছে না, এখান নাম দ্বারা হবে, ধ্বনি দেওয়া হবে, জয় ধ্বনি সেই স্রষ্টার। সকলে মিলে একবার দেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আম্মা জানের কাছে চিঠি পাঠিয়ে দিলেন, চিঠি পাঠিয়ে দিলেন, উনি আর দেশে ফিরে গেলেন না।
নওজোয়ানেরা, তরুণেরা, পর্দানাসীন আম্মা জানেরা, বোনেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে ইসলাম প্রচার করতে শুরু করে দিলেন। ওনার মুরিদ মোতাকিনরা বেড়ে গেল, মুরিদ মোতাকিন অনেক হয়ে গেল। কিন্তু উনি রাতের বেলা মাঝে মাঝে স্বপ্ন দেখতে থাকেন, ওই স্বপ্ন মাটি বলতে থাকে, হাজী আলী শাহ তুমি বললে আমার মধ্যে আসবে, যে চাপ যে কষ্ট তুমি আমাকে দিয়েছো তার থেকে অনেক গুণ বেশি কষ্ট আমি তোমাকে দেব। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদ মোতাকিনদেরকে নিয়ে একদিন বলছেন, ওসিয়াত করছেন, ও আমার মুরিদ মোতাকিনেরা, আমি হাজী আলী শাহ তোমাদের কাছে ওসিয়াত করে গেলাম, তোমাদেরকে জানিয়ে গেলাম, আমি হাজী আলী শাহ যখন মারা যাব আমাকে তোমরা মাটিতে দাফন করবে না, আমরা আমাকে তোমরা মাটিতে কবর দেবে না, আমাকে কফিন বন্দি করে আমাকে সমুদ্রে ভাসিয়ে দেবে,
আমাকে মাটির মধ্যে দেবে না, মাটির মধ্যে দেবে না, আমাকে নদীতে ভাসিয়ে দেবে।
নওজোয়ানেরা আব্বারা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াতটা করে গেলেন। ঠিক তারপরের বছরে হুজুর আমার ওসিয়াত করার পরে হুজুর আমার হজের উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে মদিনা শরীফে রওনা দিলেন, মক্কা জমিনে রওনা দিলেন। মক্কা জমিনে যেতে যেতে উনি পানির জাহাজের মধ্যে ইন্তেকাল করেন। ওনার মুরিদ মোতাকিন্দার সঙ্গে ছিল, হুজুরকে তো কবর দেওয়া যাবে না। ওসিয়াতের কথাটা উপস্থিত সকলকে জানিয়ে দেওয়া হলো, সকলকে বলা হলো। তখন হুজুরকে কাফন পরিয়ে কফিন বন্দি করে দিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল,
সমুদ্রে ভাসিয়ে দেওয়া হচ্ছিল। হুজুর ওই ওসিয়াতের সঙ্গে সঙ্গে আরো একটি ওসিয়াত করেছিলেন, বাবা আমাকে সমুদ্রে ভাসিয়ে দেবে, আর যে ব্যক্তিটা আমাকে চিনতে পারবে, যদি তোমাদের মধ্যে কেউ আমি হাজী আলী শাহ আমাকে দেখে চিনতে পারো যে আমি তোমাদের পীর, আমি তোমাদের ওলি, তাহলে তোমরা তারপরে আমাদের দাফনের ব্যবস্থা করো, যদি তোমরা আমাকে কোথাও পাও। তো যে জায়গায় আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার এখন আছে, ওই জায়গাতে ওনার মুরিদ মোতাকিনরা পেয়েছিল, তাই ওই জায়গাতে ওনার সমাধি করা আছে, কবর কোন মাজার করা আছে। সকলে বলি না সুবহানাল্লাহ। কবরের কতটা ভয় করেছেন একটু ভাবুন। আর সেই কবরের কথা আমরা যতই শুনি না কেন আমাদের কিছুই মনে আসে না। জাহান্নামের কথা যতই আমাদের মনে আসে না কেন, যতই শুনি না কেন, অন্তর আমাদের কাঁদে না।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
আল্লাহ বলেছেন জাহান্নামের যে আগুনটা জ্বালানো হবে, ওই আগুন ইন্ধন বহন করবে মানুষ আর পাথর। মানুষ আর জাহান্নামের আগুন জ্বালানো হবে কি দিয়ে? মানুষ আর পাথর দিয়ে। একটু বলেন না, কথা বলেন না, অমন করছেন কেন? মেটোয়াটির মানুষ সব তো জলসা প্রিয় মানুষ, পীর অলি ভক্ত মানুষ। ওই জন্য পীর অলিদের কিছু ঘটনা আপনাদেরকে বললাম, একটু শোনালাম, শোনার দরকার আছে বা। আজকে তার সেই সমস্ত যে সমস্ত ঘটনাগুলো বলছি, এই সমস্ত ঘটনাগুলো আজকের মানুষ মানতে চায় না, বিশ্বাস করতে চায় না, রসুলের হাদিসকে আজকের মানতে চায় না। রসুলুল্লাহ যেখানে বলছেন যে পীর অলি আউলিয়া মুমিন বান্দাদেরকে তোমরা মানো, সেখানে মানুষ তো মানতে চায় না। আমার সোনার মালিকেরা, তাই বললাম তো আল্লাহ পাক কোরআনে বললেন, ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। জাহান্নামের আগুন জ্বালানো হবে, আগুন জ্বালানো হবে যাদেরকে দিয়ে, সেটা হলো আল্লাহ বলছে ইনসান, মানব সম্প্রদায়। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুসাফির জামান, আওলাদে মুসাফির জামান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুসাফির জামান, আওলাদে মুসাফির জামান, নারে তাকবীর, নারে তাকবীর। নারে তাকবীর। পীরজাদা আসিমুল্লাহ সিদ্দিক আল কুরাইশি সাহেব, পীরজাদা মুশফিকুল সিদ্দিক আল কুরাইশি সাহেব, পীরজাদা মুশফিকুল সিদ্দিক আল কুরাইশি ভাইজান, নারে তাকবীর, নারে তাকবীর। তো যে কথা বলছিলাম যে আল্লাহ কোরআনে কি বললেন যে জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ আর পাথর দিয়ে, তাই তো? তো মানুষ আজকের সেই জাহান্নাম মানে আমাদের মানুষ মানে আমরাই, আমাদের দিয়ে জাহান্নামের আগুন জ্বালানো হবে, জ্বলবে, পাওয়ার বাড়ানো হবে, আর থাকবে পাথর। আচ্ছা, আমাদের চোখ দিয়ে সেই জাহান্নামের ভয়ে একবার পানি ঝরে ঝরে মনে হয় একবার যে সেই তো দুনিয়ার এই আগুন সহ্য করতে পারি, একটু রোদের তাপ বেশি হলে সহ্য করতে পারি না, জাহান্নামে ফেলবে। কোন জাহান্নাম? রাসূলুল্লাহ বলছেন যে জাহান্নামে একটা পাথরের টুকরা যদি ওপর থেকে ফেলা হয় সত্তর বছর সময় লাগবে নিচেই পৌঁছাতে। সেই জাহান্নামের ভয়ে আমরা কাঁদতে পারি না, অথচ যে পাথর যে পাথর যার কোনো গোনা নেই, পাথরের গোনা আছে, চলতে ফিরতে পারে, আমাদের মতন ফেরেববাজি, চিটিংবাজি, জোরচুরি করতে পারে? পারে না তো। তাহলে সেই পাথর কাঁদছে আল্লাহর জাহান্নামার ভয়ে। আর আমরা মানুষ আল্লাহ সৃষ্টি সেরা করে পাঠিয়েছেন, সাথে সাথে আখিরি নবীর উম্মাত করে পাঠিয়েছেন, তারপরেও আমরা শোধরাই, আমাদের অন্তরে ভয় নেই, আমরা এমন ভাবে চলি যেন আমরা জীবনে মরবই না, মৌত আমাদের কাছে আসবেই না। এমন মানুষ এমন ভাবে ঘোরে যে সে যেন জানে যে মৌতটা আমার কবে হবে। নামাজ এই কাল থেকে পড়ব, আগামী জুম্মা, আগামী বছর। অথচ আল্লাহ যেখানে বলছেন যে মউত কখন আসবে কেউই জানে না, সেটা আমি জানি। কার কখন কোন স্থানে কোন জায়গায় কোন সময় মউত হবে কে জানে? কে জানে? সকলে বলেন না, কে জানে? আমার আল্লাহ জানে। তাহলে অথচ আমরা এমন ভাব দেখাই যেন আমাদের কাছে সব খবর আছে।
নওজোয়ানেরা, তরুণেরা, পীর ওলিয়া উলিয়াদের ঘটনা আপনাদের কাছে বলেছি, আল্লাহ নবীদের ঘটনা একটু আপনাদের কাছে বলে যায়। আল্লাহর একজন নবী ছিলেন যার নাম ছিল মুসা আলাইহিস সালাম।
নাম শুনেছেন তো? এই নবীর খুব রাগ ছিল না? হ্যাঁ, বিরাট রাগ ছিল। আল্লাহ বলছে মুসা তোমার সাথে দেখা করবো না। মুসা বলতে হবে না, দেখা দিতেই হবে। সেই নবী কি? মুসা নবী। সেই নবী মুসা নবী। আল্লাহ বলছে হবে না, মুসা নবী বলে শুনবো না।
ও নওজোয়ানেরা, দ্বারা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথা বলতে।
কোথায় কথা বলতেন? তুর পাহাড়ে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কানেকশন, তাই তো? আল্লাহর সঙ্গে কানেকশন ডাইরেক্ট।
আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন, হাঁটতে শুরু করে দিয়েছে, গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করেছেন, গুটি গুটি পায়ে যেতে যেতে পথের মধ্যে শুনতে পান কি যেন একজন ক্রন্দন করছে, কান্নাকাটি করছে। কান্নার আওয়াজটা কানে ভেসে আসলো, কান্নার আওয়াজটা কানে ভেসে আসলো। এদিকে ওদিকে তাকায়, এদিকে ওদিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম খুব গভীরভাবে খেয়াল করলেন, লক্ষ্য করলেন, দেখতে পায় যে একটা পাথর সে ক্রন্দন করছে,
একটা পাথর কান্নাকাটি করছে। তো মুসা আলাইহিস সালাম তিনি পাথরের নিকটে গেলেন, গিয়ে পাথরকে জিজ্ঞাসা করে, পাথর তুমি কাঁদছো কেন? কি কারণ? কারণটা কি? কাঁদবে তো মানুষ।
তুমি কেন কাঁদছো? তোমার গুনাহ নেই, তুমি চিটিংবাজি করতে পারো না, ফেরেববাজি করতে পারো না, চুরি করতে পারো না, ডাকাতি করতে পারো না, তুমি কাঁদবে কেন? যারা দুনিয়াতে চিটিংবাজি, ফেরেববাজি, জোর চুরি, অত্যাচারী, রাহাজানি করে বেড়ায়, তারা তো অনুতপ্ত হয়ে কাঁদবে, তুমি কেন কাঁদো? কারণটা কি?
নওজোয়ানেরা, ও তরুণেরা, ও সোনার মানিকেরা, আব্বা জানেরা, আম্মা জানেরা, ওই সময় পাথর জবাব দিয়েছিল, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমি এমনি এমনি কাঁদি না, আমি এমনি এমনি কাঁদি না, আমি তওরাতের মধ্যে শুনেছি, আমার শোনা আছে, আমার জানা আছে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে জাহান্নামের আগুনের ইন্ধন বহন করবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই জাহান্নামের ভয়ে আমি পাথর ক্রন্দন করি। ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আমার কান্নার অন্য কোনো কারণ নয়, অন্য কোনো কারণ নয়, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে জাহান্নামের আগুন জ্বালানোর জন্য মানুষকে আর পাথর দিয়ে আগুন জ্বালানো হবে, ওই কারণে আমি পাথর ক্রন্দন করি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তুমি তো প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে যাও, তুর পাহাড়ে যে আল্লাহর সঙ্গে কথা বলো, তুমি তো আল্লাহ নবী, তুমি তো আল্লাহর পয়গম্বর, যদি একটি বার আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করো, আমার জন্য দরখাস্ত রাখো, আল্লাহ পাক যদি জাহান্নাম থেকে আমাকে মুক্তি দেয়, আল্লাহ জাহান্নাম থেকে যদি আমাকে নাজাত দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলতে থাকে, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি আল্লাহ পাকের দরবারে যাই, আমি তুর পাহাড়ে যাই আল্লাহর সঙ্গে কথা বলতে, আজ তোমার কথাটা আল্লাহর কাছে বলবো, আল্লাহর কাছে দরখাস্তটা জমা দেব, তোমার নাজাতের জন্য আল্লাহকে বলবো।
পাথর চলে গেল, গিয়ে পাথর যখন কথাটা বলল, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে কথাবার্তা বলতে লাগলেন, কথা বলছে নবী আর আল্লাহর কথা, সুবিধা অসুবিধা যেটাই আছে সেটাই বললেন, বলতে লাগলেন। কথা শেষ, মুসা আলাইহিস সালাম কথা শেষ করে সেই পাথরের এই যে কথাটা ভুলে গেলেন, ওনার আর মনে নেই। উনি যখন ফিরে আসছেন, উনি যখন চলে আসছেন, তখন আল্লাহ ডেকে বলছে, মুসা তুমি কি সেই পাথরের কথাটা ভুলে গেলে? তুমি কি সেই পাথরের কথাটা ভুলে গেলে? তুমি যখন রাস্তা দিয়ে আসছিলে, যে পাথরটাকে তুমি দেখলে, যে পাথর তোমার যে কথাটা বলল, তুমি কি সেটা ভুলে গেলে? তোমার কি মনে নেই? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুসাদ্দিস জামান, আওলাদে মুসাদ্দিস জামান, নারে তাকবীর। আল্লাহ নিজে স্মরণ করিয়ে দিলে মুসা নবী আলাইহিস সালাম।
নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি তো সামিউন বাসীর, তুমি আলিমুন বিযাতিস সুদূর। ও রব্বুল আলামিন আল্লাহ, বান্দার অন্তরে যখন কিছু জেগে ওঠে, বান্দার অন্তরে যখন কিছু মনে হয়, জবান দিয়ে প্রকাশ করতে হয় না, সেটাও তো তুমি আল্লাহ তুমি বুঝতে পারো। ও রব্বুল আলামিন আল্লাহ, এখন বলো বলো উপায়টা কি হবে, ওই পাথরের উপায়টা কি হবে, ওই পাথরকে কি মুক্তি দেওয়া যাবে? ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও পয়গম্বর মুসা আলাইহিমুস সালাম, যাও চলে যাও চলে যাও, আমি এই পাথরের জন্য সুসংবাদ দিয়ে দিলাম, ওই পাথরের জন্য সুসংবাদ দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরকে নাজাত দিয়ে দিলাম। আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না,
নাজাত দিয়ে দিলাম।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন সেরে উনি চলে আসেন চলে আসেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পাথরের নিকটে এসে পাথরকে বলে, এ পাথর তুমি চিন্তা করো না, আল্লাহর দরবারে তোমার কথাটা আমি বলেছি, আল্লাহ পাক তোমাকে জাহান্নামে দেবে না, আল্লাহ পাক ওয়াদা করেছে, আল্লাহ তোমাকে সুসংবাদ দিতে বলেছে, তোমার কান্নার কোনো কারণ নেই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পাথরকে সুসংবাদ দিয়ে তিনি নিজের ঘরেতে চলে গেলেন। আবার কিছুদিন পরে আল্লাহ নবী রাস্তা দিয়ে তুর পাহাড়ে যেতে লাগলেন। যেতে যেতে আবার পাথরকে কান্নার আওয়াজ শুনতে পায়, আবার দেখেন পাথরটি ক্রন্দন করে,
আবার পাথরটা ক্রন্দন করতে থাকে।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পাথরের নিকটে চলে যায়। পাথরের নিকটে যাওয়ার পরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি কেন ক্রন্দন করো, কেন কান্নাকাটি করো? এই তো সেদিন তোমাকে সুসংবাদ দিয়ে গেলাম, আল্লাহ তোমাকে নাজাত দিয়েছে, আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে না, জাহান্নামে দেবে না, তাহলে তুমি কান্না, তোমার কান্নার কারণটা কি একটু বলো। নওজোয়ানেরা ও তরুণেরা, আব্বারা, সোনার মানিকেরা, ওই সময় পাথর বলেছিল, ও আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আগে তো আমি কেঁদেছিলাম, আগের দিন আমি ক্রন্দন করেছিলাম জাহান্নামের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহ পাক আমাকে জাহান্নামে দেবে, ওই জাহান্নামের আযাব বড় শক্ত, বড় কঠিন, ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, সেদিন তুমি সুসংবাদ দিয়ে গেছো, আমি জাহান্নামের ভয়ে কেঁদেছিলাম, তাই আজ আমি ক্রন্দন করি সেই আল্লাহ পাকের মহাব্বতে।
আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।